নমস্কার বন্ধুরা, আমি রুমেলা, Rumi's Taste and Travels সকলকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি mocharchop। Mochar chop বাঙালির অতি প্রিয় একটা রেসিপি, আর সেটাই খুব সহজ উপায় কী করে ঘরেই বানিয়ে নেওয়া যায় একেবারে দোকানের স্বাদে। চলুন দেখে নেওয়া যাক। মোচাটাকে প্রথমে সিদ্ধ করে রাখতে হবে নুন হলুদ দিয়ে। মোচাটা সিদ্ধ করার পরে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। তারপর কড়াইতে নিতে হবে সাদা তেল, জিরে, শুকনো লঙ্কা। ফোড়নে সুন্দর গন্ধ উঠলে সিদ্ধ করে রাখা মোচা আমরা এর মধ্যে দিয়ে দেবো। মোচাটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে তেলের মধ্যে। আর লক্ষ্য রাখতে হবে মোচাটা যখন কড়াইতে দেবেন তার আগে সিদ্ধ করার পরপরই কিন্তু মোচার জলটাকে খুব ভালো করে নিংড়ে নিতে হবে, যাতে মোচাটায় কোনো মাত্র মানে জল জলে ব্যাপারটা না থাকে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ আলু। আর সেদ্ধ আলুটা সেদ্ধ মোচার সঙ্গে ভালো করে মিশে যাওয়ার পর এর সঙ্গে অ্যাড করতে হবে নুন, হলুদ, জিরে ধনে গুঁড়ো, সামান্য চিনি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, হিং আর আদা গুঁড়ো। হিং আর আদা গুঁড়োটা মাস্ট। হিং আর আদা গুঁড়ো যে কোনো নিরামিষ রান্নায় একটা অভূতপূর্ব স্বাদ এনে যায়। আমি আদা গুঁড়ো দিয়েছি, কিন্তু আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। সেটা কতটা মোচা দিচ্ছেন তার উপর ডিপেন্ড করছে। আমি মোটামুটিভাবে এক চামচ আদা গুঁড়ো দিয়েছি। আর এই সেদ্ধ মোচা সেদ্ধ আলুর সাথে মশলাগুলো যাতে খুব ভালো করে মিশে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। মশলাগুলো যদি খুব ভালো করে না মেশে তাহলে চপটা যখন ভাজবেন তখন একদিকে মশলা বেশি একদিকে মশলা কম পড়ে খেতে খারাপ লাগবে। আর অতি অবশ্যই এর সঙ্গে অ্যাড করতে হবে কাঁচা লঙ্কা আর বাদাম। বাদামটাকে আমি শুকনো কড়াইয়ে একটু নেড়ে নিয়েছি, তারপরে ছোট ছোট করে কেটে নিয়েছি ছুরি দিয়ে, কারণ আমার ফ্যামিলি মেম্বার যা মানে বাদাম বাদাম গোটা দিলে সেটা দাঁতে পড়ে খেতে খারাপ লাগতে পারে তাদের, তারা খুব একটা পছন্দ করে না, সেই জন্য বাদামগুলোকে কুচি কুচি স্লাইড করে কেটে দিয়েছি ছুরি দিয়ে। আপনারা চাইলে বাদামটা কেবলমাত্র দুভাগ করেও দিতে পারেন এর মধ্যে। এরপরে দশ মিনিট পরে আমি একটা থালায় নিয়ে নিয়েছি। থালাটাকে ঠান্ডা হতে দিয়েছি। থালাটার মধ্যে মোচাটাকে ঠান্ডা হয়ে এবার চপের আকার দিয়েছি চ্যাপটা করে। আপনারা চাইলে ওভাল শেপেও mocharchop করতে পারেন, কিন্তু অনেক সময় যদি বেশি বড় করে করতে যাওয়া হয় তাহলে ভেতরের অংশটা কাঁচা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমি একেবারে ঘরোয়া উপায়ে দেখিয়েছি আপনাদের। মোটামুটি আকারের মোচা থেকে আমার সতেরো থেকে আঠেরোটা mocharchop বেরিয়েছে। এরপর সেটাকে কোটিং করে নেওয়ার পালা। এক চামচ কর্নফ্লাওয়ারকে ছোটো বাটির এক বাটি জলে গুলে নিয়েছি। এরপরে বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করেছি, তবে দুবার কোট করতে হবে। প্রথমে কর্নফ্লাওয়ার জোলা গোলা জলে চুবিয়ে তারপরে বিস্কুটের গুঁড়ো লাগাতে হবে। তারপরে নেক্সট টাইম আবার কর্নফ্লাওয়ার গোলা জলে দিয়ে তারপর আবারও বিস্কুটের গুঁড়ো দিতে হবে। এইভাবে সমস্ত চপগুলোকে দুবার দুবার ধরে কোটিং করে নিতে হবে, কারণ ভালো করে কোটিং না হলে কোটিংটা ছেড়ে যেতে পারে, আর কোটিং ছেড়ে গেলে ভেতরের যে ইনগ্রিডিয়েন্টস আছে সেগুলো বেরিয়ে আপনি চপটা ঠিকঠাক ভাজতে পারবেন না। সেই কারণে বিস্কুটের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার গোলা জলে যখন কোটিং করবেন খুব সাবধানে, আলতো হাতে, তাড়াহুড়ো করতে যাবেন না, আর একটা একটা করে ধৈর্য সহকারে সমস্ত মোচার চপগুলোকে কোটিং করে নিতে হবে, ঠিক এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি। এরপরেও আরও অনেক টিপস আছে, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এরপর কড়াইতে সাদা তেল নিয়ে নেবো। সাদা তেলটা বেশ ভালো করে গরম হয়ে গেলে চপগুলো ভেজে নেবো। চপগুলো ভাজার সময় আঁচটা কিন্তু মিডিয়াম রাখবেন, আর এক পিঠে তিন থেকে চার মিনিট ভালো করে ভাজা হয়ে গেলে তবেই উল্টাতে যাবেন। খুব তাড়াতাড়ি উল্টাতে যাবেন না, তাহলে কিন্তু ভেতরের অংশটা কাঁচা থেকে যাবে। আবার মিডিয়াম আঁচ থেকে যদি খুব তাড়াহুড়ো করে তাড়াতাড়ি ভাজবার জন্য খুব হাই ফ্লেমে করে নেন তাহলে সেটাও কিন্তু খারাপ হবে, কারণ ওপরের অংশটা পুড়ে গিয়ে ভেতরটা কাঁচা থেকে যেতে পারে। চপ ভাজার ক্ষেত্রে এটা কিন্তু ভীষণ জরুরি, আঁচটা মিডিয়াম রাখতে হবে আর খুব ধৈর্য সহকারে একটা একটা করে ভেজে নিতে হবে। যারা প্রথম করছেন তাদের পক্ষে তো আরও অসুবিধাজনক, মানে বুঝতে পারবেন না কতটা ভাজা হলো না হলো। দেখতেই পাচ্ছেন ওপরের অংশগুলো পুরো ব্রাউনিশ হয়ে গেছে আর বেশ একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপারটা চলে এসেছে, তখনই কিন্তু আমরা তেল থেকে তুলতে পারবো, তুলে আলাদা পাত্রে রাখবো। ব্যাস, আর কিচ্ছু নয়। জাস্ট মোচার চপের মেন যে বিষয়টা লক্ষ্য রাখবেন সেটা হচ্ছে মশলার মিক্সচারটা, সেদ্ধ মোচা আর সেদ্ধ আলুর সঙ্গে, আর একটা হচ্ছে ভাজা। ঠিক দেখতে পাচ্ছেন এই রকম ভাজা হবে। আর কত সুন্দর মোচার চপ তৈরি হয়ে গেছে ঘরোয়া উপায়ে। আপনাদের অতিথি বাড়িতে এলে বা বাড়ির মেম্বার্সদের খুশি করতে এটা সহজেই বানাতে পারেন। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানান। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share, subscribe my channel Rumi's Taste and Travel পেজটাকেও অবশ্যই ফলো।